মার বাপ যদি রাজি থাকেন আল্লাহ রাজি, মার বাপ যদি নারাজ থাকেন আল্লাহ নারাজ। ও যুবক বাইরে, যার কারণে মারে কোনো সময় কষ্ট দিও না, বাবার দিলের মধ্যে আঘাত দিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দুনিয়ার জমিনের মধ্যে আমি কার খিদমত করতাম? ওই সময় এখানে নবীজি জানাইয়া দিলা দিলা তুমি তোমার মার খিদমত করো। আবার ওই সাহাবী জিগাইলা, তারপরে আমি কার খিদমত করতাম? আবার নবীজি কইলা, তারপরে তুমি তোমার মার খিদমত করো। তিন নম্বর বার ওই সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খিদমত করতাম? আবার নবীজি কইলা, তুমি তোমার মার খিদমত করো। চার নম্বর বার জিকানির পরে নবীজি কইলা, তুমি তোমার বাবার খিদমত করো। ও আমার যুবক বাইরে, তিনবার মার খিদমতের কথা কিতার লাগি কইলা? আপনার আমার ওই যে গর্ভধারিণী জনম দুঃখিনী মা, ওই মায়ের তিনটা জায়গার মধ্যে খুব বেশি কষ্ট করছেন রে বাবাই। যেই সময় মায়ের গর্ভের মধ্যে আপনি আমি ছিলাম, ও যুবক বাইরে, আজ দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া, ওই বিবির মহাব্বত পড়িয়া, বিবির ভালোবাসার মধ্যে পড়িয়া, ওই মার বাইদি চোখ লাল করিয়া চাইয়ার একটা বার চিন্তা করিয়া দেখো, ওই মায়ের তিনটা জায়গার মধ্যে খুব বেশি আপনার আমার লাগে কষ্ট করছেন। এক নম্বরে হামালাতহু উম্মুহু কুরহা, মার গর্ভে যেই সময় আসলাম মায় বড় কষ্ট করছেন রে বাবাই। যেই সময় এখানে মায়ের গর্ভে আসলাম, সাত মাস ছয় মাস আট মাস হয়ে গেছে, ওই সময় এখানে মার পেটো আটু দিয়া লাত্তাম লাত্তি মারছি, আটু দিয়া গুতা মারছি, মা জমিনও বাইতে পারছেন না। আপনার আমার জনম দুঃখিনী মা উঠান ফুরিবার লাগি উঠানের মধ্যে খাম খাস করাত গেছেন, ওই সময় এখানে সন্তানে পেটের মধ্যে লাত্তি মারছে, ওই লাত্তি মারায় মা জমিনও বাইতে পারছেন না, দৌড় দিয়া বিছনার মধ্যে গিয়া পড়ে গেছেন। ওইভাবে মায়ের গর্ভে যত সময় ছিলাম, ওই মায়ের গর্ভে থাকা অবস্থাত মায় কত বেশি কষ্ট করছেন। এই কষ্ট করার বিনিময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি তোমার মার খিদমত করো। ও যুবক বাইরে, আপনি আমি কিলাখান মার বাপর বাইদি চোখ লাল করে যাই, ওই যে বিষাক্ত কাল নাগিনী ঘরের মধ্যে আনিয়া ওই বিবির মহাব্বতের মধ্যে পড়িয়া, ওই বিবির ভালোবাসার মধ্যে পড়িয়া, ও যুবক বাইরে, মার বাইদি চোখ লাল করে সারায়, মার বাপরে অত্যাচার করডায়, মার বাপরে নির্যাতন করডায়। একটা বার্তা তোমার বিবির বাইদি চাইয়া দেখিও, যেই সময় বিবি গর্ভবতী অবস্থা থাকেন, গর্ভবতী মহিলা যারা আছেন, ও যুবক বাইরে, তোমার বিবি যদি গর্ভবতী থাকেন, তোমার বিবির বাইরে গিয়া চাইয়া দেখিও, সকালবেলা যেই সময় তুমি তোমার বিবিয়ে খানি খাইবার লাগে বিছনার মধ্যে নাস্তা রেডি করে লইয়া বইন, সারায় এক লগে মিলিয়া নাস্তা কর্তা, ওই সময় এখানো নাস্তা রেডি করিয়া যেই সময় বইন, ওই প্রেগনেন্ট হালতের মধ্যে বিবিয়ে বমি করতে করতে খানি খাইতে পারেন না, ওই বমি করতে করতে শরীরের অস্তিত্ব হারা হয়ে যায়, ওই বিছানার মধ্যে পড়িয়া চৌক উল্টাইন দিন। ওই সময় যুবক বাইরে দিলের মধ্যে কত মহব্বত লাগে, আমার প্রিয়তমা স্ত্রী দুনিয়ার জমিনের মধ্যে বিমার, ওই বিবিরে লইয়া তুমি শিলচর যারায়, হাইলাকান্দিত যারায়, ওই বিবিরে লইয়া তুমি মেডিকেলের মধ্যে লইয়া গিয়া গুররায়, ওই বিবি বমি করতে করতে চৌক উল্টাই দিছেন। যেই সময় এখানো তোমার সন্তান ওই বিবির গর্ভের মধ্যে সাত মাস আট মাস হয়ে যাইব, রাত্রিবেলা যুবক বাইরে যেই সময় তুমি বিছনার মধ্যে ফুটিয়া ঘুমাই যাও, রাত্র গভীর রজনীতে ওই বিবি বিছনার মধ্যে ঘুমাই না, একবার ডাইনে দিয়ে করট ফিরাইন, একবার বাউে দিয়ে করট ফিরাইন, রাত বারোটা একটার সময় ওই বিবি চালাই এখনো প্রিয়তম স্বামী ও তো আর আমার ঘুম ঘুমারায়, একটা বার আমার বাইদি তুমি চাইলাই না, আস্তা রাত গেল আমার ঘুমে ধরছে না, আপনার বাচ্চায় আমার পেটের ভিতরে লড়াচড়া করে, বালিশের মধ্যে মাথা রাখতাম পারি না। ও যুবক বাইরে ওই সময় তো যারা যারা চকুর পানি ফেলাইয়া কান্দ, আমার প্রিয়তমা স্ত্রী বেমার, রাত্রিবেলা ঘুমাইতে পাত্রা না। ও নিমক হারাম বাইরে ওই সময় খানো একটা বার চিন্তা করিয়া দেখিও, আমি যেই সময় আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার মা আমার কারণে কত কষ্ট করলা, যেই সময় মায়ের গর্ভে ছিলাম ওই সময় মা এত বমি করছিল, যেই সময় মায়ের গর্ভের মধ্যে ছিলাম ওই সময় আমার মা বারোইয়া উঠানোর মধ্যে কাজ কাম করাত লাগছইন, ওই সময় মার পেটের মধ্যে লাগতি মারলাম, মা জমিনের মধ্যে বই গেলা। গভীর রজনীতে আমার বাবা রাত্রিবেলা ঘুমাইলা, কিন্তু আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম ওই সময় আমার মা ডাইনে একবার খরট ফিরাইলা, বাউে একবার খরট ফিরাইলা, আমার বাবা রাত্রিবেলা ঘুমাইতে পারলা না। আজকে ওই বিবির মহাব্বতের মধ্যে পড়িয়া ওই যে গর্ভধারিণী জন্ম দেনেওয়ালি মারে আজকে আগলা ঘরের মধ্যে তোরায় মনে করডাইনি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইলেই ভাই, না রে ভাই না না, মার বাপর কলিঞ্জাত আঘাত দিয়া দুনিয়ার জমিন কামিয়াবি হাসিল করতে পারতায় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর বার কইছেন, সাহাবী যাও তুমি তোমার মার খেদমত করো, কারণ এক নম্বরে হামালাতহু উম্মুহু কুরহা, দুই নম্বরে ওয়া ওয়াদাআতহু কুরহা।
যেই সময় এখানে আপনি আমি জন্মগ্রহণ করলাম, ওই মার কত রক্ত গেল, কত খুন গেল, ওই মায় কত কষ্ট করলা। ও যুবক বাইরে, একটা বার্তা মেডিকেল গিয়া ডেলিভারি রুমের খান্দাত গিয়া খান লাগাইয়া শুনিও, ওই সময় কত কষ্ট করইন। ওই সময় এখানে ওই মহিলা হলে নিজের জানর মায়া ছাড়ি দেন, ওই সময় এখানে কান্দইন আর কইন আমারে অস্ত্র দে, ও আমি আত্মহত্যা করি লইতাম। ওই যে কষ্ট, ওই যে প্রসব বেদনারে বরদাস্ত করা, ওই বরদাস্ত করার এই কষ্ট করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুই নম্বর বার তুমি তোমার মার খিদমত করো। তিন নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এর বাদেও তুমি তোমার মার খিদমত করো। অর্থাৎ তিনবার, তিন নম্বর বার মার খিদমত করার কথা কইছেন। কারণ যেই দিন আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করলাম, এই রঙিন পৃথিবীর মুখ আপনি আমি দেখলাম, ওই দিন থাকিলে মায়ে তো আবার কষ্ট শুরু করলা। রাত্রিবেলা বিছনার মধ্যে পেশাব পায়খানা করিয়া বিছনারে একবারে ভরাই লইলাম। ওই সময় মা ওই ভিজা বিছনার মধ্যে ফুটিয়া, মা হুকনা বিছনার মধ্যে তোমার আমারে ওই সময় হুকনা বিছনার মধ্যে ফুটাইয়া মা ভিজা জায়গার মধ্যে ফুটি জইন, ওইভাবে কষ্ট করছইন, বুকুর দুধ খাওয়াইয়া আপনার আমারে পালিয়া বড় করলা। ও বাইরে যুবক বাইরে, যে সময় ছোট আসলাম ওই সময় আপনি আমি মার বাপরে কত কষ্ট দিছি। ওই সময় মার বাপে আপনার আমারে ফালিয়া কুলো খাখলইয়া ফালিয়া বড় বানাইলা। আইজ হাত পাও বড় হয়ে গেছে, ওই মার বাপরে বুড়া বেটার বুড়া বেটি হইয়া ডাক দেরায়, মনে করডাইনি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইলে ভাই না রে ভাই না না, মার বাপ যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাইবা। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।